ও নবী, যে দুটো জিনিস মানুষের জন্য ওয়াজিব করে দেয়, আবশ্যক করে দেয়, ও নবী আপনার কাছে বিনয়ের সঙ্গে জানতে চাই সেই দুটো জিনিস ওয়াজিবকারী দুটো জিনিস কি? মাল মুজিবাতান, ওই দুটো ওয়াজিবকারী জিনিস কি? কলা, আল্লাহ নবী বললেন, মাম্মাতা লা ইউশরিক বিল্লাহি শাইয়্যা দাখালাল জান্নাহ। নবী বললেন, আমার সাহাবীরা শোনো, উম্মত আমার শোনো, কেউ যদি মারা যায়, দুনিয়ার বুক ত্যাগ, দুনিয়ার ত্যাগ করে, মৃত্যুবরণ করে, আর যদি লা ইউশরিক বিল্লাহি শাইয়্যান, দুনিয়ার জীবনে সে যদি কোনো রকমের শিরক না করে, শিরকে বহু ধরন আছে, বহু পর্যায় আছে। অনেক সময় আমরা কথার মাধ্যমে মাধ্যমে শিরক করি। ওই মাতিন শোনো, একটা কথার কথা, এই যে কথার মাধ্যমে আমি শিরক করে ফেললাম। আসলে তো উনি মাতিন না, মাতিন তো হলেন আল্লাহ, উনি হলেন আব্দুল মাতিন, উনি হলেন মাতিনের গোলাম, দাস। আর সেই গোলাম, মাতিনের গোলামকে বলছি মাতিন। এই যে নামে আমরা ডাকি অনেক সময় আব্দুল সামাদ, সামাদ বলি। এই করিম শোনো, করিম তো হলেন আল্লাহ, উনি তো করিমের বান্দা, অথচ করিমের বান্দাকে ডাকছি করিম। এই যে কথার মাধ্যমে আমরা শিরক করি, বিভিন্ন পর্যায়ে আছে, বিভিন্ন পর্যায়ে। এখন অনেকটা কমেছে। বিবাহ অনুষ্ঠানে আমরা ছোটতে অনেক কাজ দেখেছি যেগুলো একেবারে টাটকা শিরক। একেবারে আমি যখন ছোট্ট প্রাইমারিতে লেখাপড়া করি, নাম বলছি না, বিবাহ শাদী হলো, তারপরে তো আমাদের এখন একটা হিন্দুয়ানি পরিবেশ বলবো না খবিসি পরিবেশ, এটা আমাদের মধ্যে আছে, এটা আমাদের ত্যাগ করা উচিত। বাসর রাত্রিতে স্বামী স্ত্রীর মিলন হবে, এটাই স্বাভাবিক। বাসর রাত্রি রাত্রিতে বর এবং কনের মিলামিশা হবে, এটাই স্বাভাবিক। তো আমাদের মাঝে এই ধরনের একটা হারামি প্রথা চালু আছে, হারামি প্রথা একবারে জঘন্য, মনে হয় শয়তানও লজ্জা পায়। বাসর রাত্রিতে স্বামী স্ত্রী রাত্রি কাটালো, কোনো গোসল নাই, কিছু নাই। সকাল হলো, তখন ওই দুই কোলঙ্গার আর কোলঙ্গারিনীকে আমি বলবো এই জন্যে, তার উচিত ছিল যে আমি বিবির সঙ্গে মেলামেশা করেছি, আমার উপর গোসল ফরজ হয়েছে, আমি ফরজ গোসল আমি কি করব কাউকে জানিয়ে না, কারণ এটা গোপনের বিষয়। তাহলে নির্লজ্জের মতন আমরা করি কি, তখন ওই বর এবং কনেকে খোলা ময়দানে নিয়ে আসি, দুইজনকে বসাই, তারপর ওই যে আদা গুড়, দুইজনকে বসানোর পরে কি কীর্তি চলে, আমার মনে হয় শয়তানও লজ্জা পায়। এই সেই দিন মাদ্রাসা থেকে আসছি, একবার মাদ্রাসার রাস্তার উপর দুইজনকে বসিয়ে দিয়েছে, আর কিছু কুত্তা এবং কুত্তিমার খা যুবক এবং যুবতীরা আনন্দ ফুর্তি করছে। কেন এগুলো করবে মুসলমান? মুসলমানের ছেলেরা মেয়েরা কেন এই ফরজ গোসলটা সবারই সামনে কুত্তার মতো কারবার করে সম্পূর্ণ করবে?
এগুলো হচ্ছে আমাদের সমাজে। আমি আপনাদেরকে বলছি, আপনার ছেলের মেয়ে বিয়ে দিবেন, অন্যের মেয়েকে পুত্রবধূ করে নিয়ে আসবেন, খবরদার যদি তাদের উপর গোসল ফরজ হয়ে থাকে সেই গোপনে পর্দার মধ্যে তাদের ফরজ গোসল সারানোর ব্যবস্থা করবেন। খবরদার যদি মুসলমান হয়ে থাকেন, যদি মুমিন হয়ে থাকেন, এই কুত্তার মতো ওই বাইরে সবারই সামনে এই সকল গোসল করতে দেবেন না। এগুলো সম্পূর্ণ ইসলামে হারাম, এগুলো এখনো হচ্ছে। তো আমি ছোটকালে যে কথা বলছি, দেখলাম ওই দুইজনকে নিয়ে আসলো। আগে তো ধানের গোলা ছিল, এখন তো নাই। সেই গোলার মুখের সামনে দুটো মই ভিড়িয়ে দিল। এক ময়ে উঠলো বর, আরেকটা ময়ের উপর উঠলো কন্যা। ছোট্টকালে দেখা কথা বলছি, নাম বলছি না। তারপর নিচ থেকে জিজ্ঞাসা করছে, কি দেখলাম? সত্যি ওই গোলাতে এক মন কেন দশ কেজিও ধান নাই, হয়তো খুঁজলে ঝাড় দিলে ওই সানচিকার কিছু গু পাওয়া যাবে, সানচিকার কিছু ময়লা পাওয়া যাবে, ধান বলতে কিছু নাই। তারপরে জিজ্ঞাসা করছে কি দেখলা? বলছে ভরা পুরা, মানে গোলাটা ধানে পরিপূর্ণ হয়েছে। নাউজুবিল্লাহ। এই যে শিরকি প্রথাগুলো অনেকটাই দূর হয়েছে, এখনো অনেক আছে। তো যাই হোক, আমি যেই কথা বলছি শিরকটা হচ্ছে মারাত্মক। নবী বললেন, মান মাতা লা ইউশরিক বিল্লাহি শাইআন, শিরকের অপরাধ না করে, গুনাহ না করে যদি কেউ শিরক মুক্ত জীবন নিয়ে মৃত্যুবরণ করে, দাখালাল জান্নাহ। আমি বলছি না, আমার নবী বললেন সে হলো জান্নাতি, সে জান্নাত বাড়িতে প্রবেশ করবে। ওয়া মাতা ইউশরিক বিল্লাহ, আর কেউ যদি শিরকের অপরাধ করে মৃত্যুবরণ করে, দাখালান নার, নবী বললেন সে জাহান্নামে প্রবেশ করবে, অর্থাৎ সে হবে জাহান্নামের যাত্রী।